কটার সময় ট্রেনটা? 8টা, 8:20। আজকে ঠান্ডাটা অনেক কম আছে। Hello family, welcome back to my channel. চলে এসেছি আজকে আরেকটা ভিডিও নিয়ে। আর একটা কথা তোমাদেরকে জানাই যে পৌষ মাস পেরোতে না পেরোতেই ফ্যামিলিতে বেশ অনেকগুলো বিয়ে আছে। তো আর ফ্যামিলির বিয়ে মানেই জানো অনেক রকম শপিং থাকে, অনেক রকম কেনাকাটা থাকে। তো আর আজকে এখন বাজছে সকাল 7টা, আমি একটু যাচ্ছি বাইরে, আমাদের 8টার সময় ট্রেন আছে। তো কিছু শপিং করার জন্যই আমি যাচ্ছি বাইরে। তো যেহেতু কিনা নিজের বাড়ির লোকের বিয়ে, তো অনেক কিছুই কেনাকাটা করতে হবে, তো এই জন্য আমি এখন যাচ্ছি। তো চলো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি কিনতে যাচ্ছি, সবটাই দেখার জন্য অবশ্যই ভিডিওটায় থাকতে হবে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
কোথায় রেখেছি তাহলে গ্লাসটা?
কিটা হালকা হালকা রোদ উঠছে তো, কিন্তু তালাটা দেখে নিলে ঠিক করে? চাবি আমার কাছে?
ব্যাগে রাখলে না
হ্যাঁ ঠিক আছে।
তখন তাকে ব্যাগ থেকে টাকা
মাকে পরে গিয়ে ফোন করবো। যে রাস্তাটায় এত জল কিসের যায় এটাই আমি বুঝতে পারছি না।
দেখছি কেমন কুয়াশা কুয়াশা।
হ্যাঁ, তাও একটু ঠান্ডাটা কম আছে।
এই 13 তারিখ না, ঠান্ডা কিছু কম নেই। তবু হেলমেট আছে।
হেলমেট রাখতে আলাদা পয়সা নেয়?
হ্যাঁ, আসল পৌঁছে যাওয়া চেষ্টা করো। এই ওখানটাতে না না বাইরে বেরোবে সুন্দর।
তোরে লাগাতে বললো?
আমি
এখানে মোটর সাইকেলটা লাগানো হবে। কোনখানে লাগাতে বললো? কোনখানে? এখন মোটর সাইকেল স্ট্যান্ডে লাগিয়ে যাচ্ছি হচ্ছে প্ল্যাটফর্ম স্টেশন পৌঁছে গেছি আমরা। কোথায় লাগালে? 8টা 20-তে আছে না ট্রেনটা? কটায়? 8টা 20।
হ্যাঁ, 8:10 আছে, 5-10 মিনিট লেট কর।
চলো এবার টিকিট কাটবো।
ঠিক আছে,
60 টাকা, 20 40 টাকা।
নোটটা দেখো, যা আছে ঠিক আছে।
আরে তুমি ক্যামেরা দেখো, ওই দিক থেকেও তো ঢোকা যায়, ওই দেখো।
ছাড়ো না, আমাদের ট্রেনের এটা দেখে ভিড় দেখো কত। আজকে তারিখ কত?
হ্যাঁ
13 তারিখ, ঠিক আছে।
দেখ, এটা তো যেটা গেছে,
এটা আগেরকার চলে গেছে, 6টাতেই ছিল একটা।
ওটা তো যেটা গেছে নাকি? অনেকটা আগে টানিয়ে যাবেন।
আমরা ঠিক আছে,
হ্যাঁ
এটা আসানসোলই অব্দি যাবে।
হ্যাঁ, যেই সিট যেটাই পড়বে ওটাতেই উঠে যাও।
নিয়ে দাঁড়িয়ে থাকবে, নিয়ে দুটোর সময় ছাড়বে, আর এরপরে আসবে। গরম গরম।
বরাকর পার হলেও তো কুলটি আসবে না।
তিনটে স্টেশন আছে।
হ্যাঁ
কাগজটা দেবে?
চলো বাইরে বেরিয়ে দিচ্ছি।
দেখো কাজ হচ্ছে সব ছেড়ে দিয়ে।
চলো চলো। কি হাওয়া দিচ্ছে গো।
ওইখানে আছে, নেমে চলো।
কোনখানে? তো আমরা এবারে আসানসোলে নেমে গেছি, চলো এবার বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে অটো ধরে তারপরে আমরা মার্কেট যাব।
এটা ঠাকুর মোটর আমি গিয়ে চাপি?
মোটর সাইকেলটা দেখো,
হ্যাঁ দারুণ লাগবে, আমি গিয়ে চাপি।
চলো
কত সুন্দর বানিয়েছে দেখো। এটাকে নাও না, ভালো করে তুলে নাও।
নিলাম তো।
এই যাবে টুকরা টুকরি গুলো দিয়ে সাপ চাপি। এটা কি বললো, ব্ল্যাকের কথা বললো কি?
হুম,
আমার সব
আর আসানসোল স্টেশনে নেমে আমরা একটুখানি খাবার খেয়ে নিলাম। খাবার খেয়ে তারপর এবার আমরা যে জিনিসটা কিনতে এসেছি সেই দোকানে যাব।
আর নেবে তো নিয়ে নাও,
নিলাম,
গরম গরম না, আর একটা নিয়ে নাও।
আর নেবো না।
তো জলখাবার খেয়ে নিলাম, আর এবার টোটো ধরে আমরা যাচ্ছি সে দোকানে যেখান থেকে জিনিস কিনবো বলেই আমরা আজকে আসানসোল এসেছি।
আমরা বাসে করে গেছিলাম, গিয়ে নামলাম।
বালাজির বিয়ের সময় এসেছিলাম না আমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো।
এইটা বাজার, এম বাজার, খাদিম, বৃষ্ণি জুয়েলার্স আসানসোল।
লাভ উইথ পাখি ইয়ে করে না, একটা সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ,
তো আমি আজকে এখানে এসেছি, এখান থেকে আমি প্রচুর গয়নাগাটি কিনলাম।
ছেলেরও চ্যানেল আছে, ভালো গান গায়, ব্যাঙ্গালোরে থাকে।
এনাদের 24 ক্যারেট গোল্ডের উপরে পালিশ, খুবই সুন্দর পালিশ, তাই জন্য আমি আজকে এখান থেকে যা যা গয়না কিনবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আর আমি এটার অ্যাড্রেসটাও তোমাদেরকে জানিয়ে দেবো, তোমরা অবশ্যই এসে একবার ভিজিট করতে পারো। ফেসবুকে তো তোমাদের পেজ আছে না? হ্যাঁ, ফেসবুকেও পেজ আছে এনাদের, বৃষ্ণি জুয়েলারি নামে পেজ আছে। পেজটাকে তোমরা ফলো করলে সব কিছুই দেখতে পাবে। আমি ফেসবুক পেজ দেখে ভালো লেগেছে, তাই আমার ধানবাদ থেকে সামনে পড়ে বলে আমি এখানে এনাদের শপ আজকে ভিজিট করে জিনিসপত্র কিনলাম।
এমনি অ্যাপও আছে।
যে উনি তুলে নি, এই তো এলো এখানে দেখছি, ফটো তুলে নিচ্ছি আমি, তুলে নিই পরে।
24 ক্যারেট gold plated বললেন না ম্যাম?
হ্যাঁ
হুম, এগুলো 2 বছরের গ্যারেন্টি। 2 বছর, 2 বছর।
হ্যাঁ, 2 বছর ওয়ারেন্টি। 2 বছরের মধ্যে যদি কালার ফেড হয় আমরা করে দেবো, আর 2 বছর পর যদি হয় এক্সট্রা চার্জ লাগবে, মানে আমরাই করিয়ে দেবো 2 বছর পরে,
হুম, আচ্ছা, মানে ওটা এক্সট্রা চার্জ দিয়ে
এটা
এক্সট্রা চার্জ লাগবে।
করাতে হবে।
চার্জেবল বলেছি।
হুম হুম,
আর বডি স্প্রে, ক্রিম, সাবান এগুলো থেকে একটু দূরে রাখবেন, মানে বডি স্প্রে তো লাগানোই হয়, ওগুলোর এফেক্ট পড়ে তো তখন কালো হয়ে যায়।
হ্যাঁ, হুম
আর ঘামের এফেক্ট পড়ে তখন ঘাম হলে নর্মাল জলে ধুয়ে কাপড়ে মুছে একটু শুকিয়ে রাখবেন।
হুম,
এতে বডি স্প্রে লাগলে খারাপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বডি স্প্রে লাগলে তো এগুলো
হ্যাঁ, বডি স্প্রে,
আর
খারাপ হবে।
সাবান, শ্যাম্পু
অনেকের
হুম,
এগুলোর থেকে বলেছি দূরে রাখবেন।
অনেকের ঘামের এফেক্ট পড়ে, ঘাম হলে নর্মাল জলে চুবিয়ে নেবেন, মুছে একটু ফ্যান তো মানে চলে
হ্যাঁ,
আর এমনিতে এটা রাখার কি নিয়ম আছে? মানে এইভাবে প্লাস্টিকের মধ্যে যেমনিভাবে আপনারা দিচ্ছেন?
না, আমরা বক্স দিচ্ছি, ওই বক্সে করে আপনি রাখবেন।
বক্সেই রাখবেন, ও কিচ্ছু দরকার নেই, শুধু জাস্ট।
আচ্ছা আচ্ছা, হয়ে গেল আমার মার্কেটিং, এবার আমরা ফিরবো ধানবাদ। খুবই সুন্দর মার্কেটিং হয়েছে।
আর জুয়েলারি শপ থেকে বেরিয়ে আমরা একটু লাঞ্চ করব বলে এখানে এলাম। লাঞ্চ করে এবারে আমরা ডাইরেক্ট স্টেশন চলে যাব।
সাম্বার বড়া খাওয়া হচ্ছে, তারপরে কি খাবে? ধোসা, মশালা ধোসা। মশালা ধোসা খেয়ে আমরা আবার দুপুর 2টোর গাড়িতে ফিরবো ধানবাদ। ভালো বানিয়েছে। কি হাওয়া না,
কাজ করা বহুত কত মোটা মোটা ঢালাই দেখছো।
রাস্তাগুলো না বাড়ালে হবে না, কত গাড়ি ঘোড়া, বাপরে।
আর আমরা ঠিক সময় মতো পৌঁছে গেছি। আর দুপুর 2টোর সময় যে ট্রেনটা আছে সেই ট্রেনটাও আমরা পেয়ে গেলাম।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম ধানবাদ। বিকেল 3টে পৌঁছাবার কথা, পৌঁছালাম রাত 9টায়। চলো এবার আমরা ধানবাদ পৌঁছে গেছি, এবার চললাম বাড়ি। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, এত লেট ট্রেন, 3টে ট্রেন রাত 9টায় এলো। যে এখন স্ট্যান্ড থেকে মোটরসাইকেল নেওয়া হবে, তারপর বাড়ি। দাঁড়াও, এটা কি নিতে পারবে না আমি নিয়ে বসবো? আমি নিয়ে নিচ্ছি না তো,
ঠিক আছে, ঠিক আছে, চলো না।
তোমার নিয়ে বসতে অসুবিধা হবে না তো?
না না,
হ্যান্ডেল ঘোরাতে অসুবিধা হবে না তো? না তো আমার কাছে দিয়ে দাও, আমার কাছে দিয়ে দাও।
অসুবিধা হবে ধরো, দিয়ে দেবো। মাঝখানে রেখে দুটো খাওয়া পাইছে তো,
হ্যাঁ আমি নিয়ে নিয়েছি, ঠিক, চলো।
ওই জন্য এনেছিলাম। শালা পুরো ধুলোতে একবারে।
একে তো প্রচণ্ড ঠান্ডা, তারপর ট্রেন 5 ঘন্টা লেট, বুঝতেই পারছো শরীরের কী অবস্থা। যাই হোক, চলো আমি এবার বাড়ি ফিরবো, ফিরে কোনো মতে একটু খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ফিরবো খুব শিগগিরই আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সঙ্গে থেকো, সুস্থ থেকো। নমস্কার।